আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম। যতটুকু শিথিলতা ছিল বরিশাল ব্লকেটে, ততটুকু শিথিলতা আর থাকবে না। সারা বরিশাল এবং ঢাকা থেকে বরিশালের সাথে সকল রকম যোগাযোগ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এই গতকালকের যে ঘটনা সম্পূর্ণ বিবেচনা করে যা বুঝলাম, হয়তো রাষ্ট্র ভয় পাচ্ছে সিন্ডিকেট মাফিয়া চক্রদেরকে। রাষ্ট্র বা স্বাস্থ্য উপদেষ্টা আসলেই কি মাফিয়া চক্রকে ভয় পাচ্ছে, এটা আমাদের জানার বিষয়। আপনারা যদি ভয় পান তাহলে আমরা আপনাদেরকে বলবো, আপনাদের কোনো ভয় নাই, আপনারা জনগণের কাছে সহযোগিতা চান। আমরা এখানে যারা আছি, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থেকে আপনাদের হাতকে শক্তিশালী করবো এবং এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। আপনারা স্টেপ নেন। আমরা বলছি, স্বাস্থ্য উপদেষ্টাকে বিনয়ের সাথে বলছি যে ভয় পাওয়ার কোনো কারণে, আমরা সবাই এক। আপনারা দায়িত্ব নিয়ে এই সিন্ডিকেট মাফিয়া চক্রের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, এই সমস্যাগুলো সমাধান করেন। আপনি বরিশাল আসেন, প্রয়োজনে ভোলা যান, প্রয়োজনে দক্ষিণবঙ্গে যান, প্রয়োজনে উত্তরবঙ্গে যান, প্রয়োজনে ওই যশোর যান, প্রয়োজনে রাজশাহী যান, প্রয়োজনে রংপুর যান, শুধু বরিশালে না, আপনি যেখানে মন চায় সেখানে যান, প্রত্যেকটা জায়গায় একই চিত্র, শেরে বাংলায় যেমন চিত্র। স্বাস্থ্য খাতটাকে সংস্কার করার জন্য আপনি চেষ্টা করে যান, আমরা আপনাদের সাথে থাকবো।
ইনশাআল্লাহ।
আপনাকে 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু আপনি যে বরিশালবাসীকে সম্মান করলেন না, আমরা এটা বুঝে গেছি। আমরা বরিশালবাসী, তারপর আপনাকে বলছি, বিনয়ের সাথেই বলছি, আপনি অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই সমস্যার সমাধান করেন। আমাদের 3 দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন, পরিকল্পনা জানান, আমরা কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি আমাদেরকে বলেন। আমরা হাসি মুখে ঘরে ফিরে যাব, ফুলের মালা দিব আপনাদেরকে, ফুলের মালা ছিটিয়ে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
কিন্তু আপনি যে শুনলেন না, আজকে থেকে আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলছি, আগামীকালকে থেকে আমাদের বরিশালবাসী বলছে, প্রত্যেকটা ঘরে ঘরে থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনারা দুর্গ গড়ে তুলুন। এই স্বাস্থ্য খাত, এই সুচিকিৎসা আমাদের মৌলিক অধিকার, আমাদের মৌলিক অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের বাবার জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে, আমাদের মায়ের জন্য আমাদেরকে এটা আদায় করে নিতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদেরকে দোষারোপ করতে না পারে যে আমার পূর্ববর্তী প্রজন্ম আমাদের জন্য কিচ্ছু করে নাই। আমরা জেনজি সদস্য, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমরা বলবো, আপনারা প্রত্যেককে জেলায় জেলায় দুর্গ করে তুলুন। আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম।
ব্লকেড চলছে, ব্লকেড চলবে, আরো কঠোর থেকে
Blockade, blockade, Barishal blockade, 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 Barishal blockade, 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 Barishal blockade.
লাগাতার কর্মসূচি চলবে, লাগাতার ব্লকেড কর্মসূচি চলবে। সারা বাংলাদেশের সকল মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনাদের ভাইয়েরা আপনাদের জন্য লড়াই নেমেছে, আপনাদের ভাইয়েরা মার খাচ্ছে, আর্মি তাদের লাঠিচার্জ করছে। আপনাদের প্রত্যেকের উচিত নিজ নিজ জায়গা থেকে এই সমস্যার সমাধানের জন্য রাজপথে নেমে আসা। এবং মনে রাখতে হবে, আমরা যদি কোনোভাবে হেরে যাই তাহলে মনে রাখতে হবে আমরা জাতি হিসেবে পঙ্গু হয়ে গেছি। সারা জীবন আয়নার সামনে নিজের চোখে চোখ রেখে হয়তো তাকাতে পারবেন না। তাই এখনই সময় রাজপথে নামুন। আমরা প্রত্যেকে রাজপথে নেমে এসেছি। আজকে 15টা দিন রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাজপথে আছি। আপনাদের প্রত্যেকে বলছি, আপনারা যখন থেকে সারা বাংলাদেশের মানুষ একসাথে নেমে যাবেন তখনই আমরা বুঝে নেব যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে এবং সিন্ডিকেট মাফিয়া চক্ররা আমাদেরকে ভয় পেতে শুরু করবে ইনশাআল্লাহ। এবং পরিশেষে আপনাদের সবাইকে বলতে চাই, আমরা এখন বরিশালবাসীকে আহ্বান জানাবো যে আগামীকালকে থেকে প্রত্যেকটি স্কুল, কলেজ, হাসপাতাল, যে যেখানে আছেন সকলে বাসার চাচি, চাচা, মা বোনেরা, খালারা, ভাইয়েরা, বাবারা, চাচারা সবাই মিলে আপনারা আপনাদের সন্তানদের নিরাপত্তার জন্য হলেও, ভবিষ্যতের কথা ভেবে হলেও আসেন আমরা একসাথে রাজপথে নেমে দাঁড়াই। এবং সারা বাংলাদেশের মানুষকে বলবো আপনারা আমাদের সাথে রাজপথে এসে দাঁড়ান। এবং আমরা বিশ্বাস রাখি সারা বাংলাদেশের মানুষ যখন এক হয়ে যাবে আমরা আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আমাদের মৌলিক অধিকার সুচিকিৎসা নিশ্চিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে
আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের লড়াই চলছে চলবে।
আমরা জানা দিলাম, আমরা বরিশালবাসী হামলা মামলা খেয়েও সবকিছু উপেক্ষা করেও আমরা রাজপথে নেমে যাব, রাজপথে আছি, রাজপথে থাকবো। এবং আগামীকালকে থেকে যতটুকু শিথিলতা ছিল বরিশাল ব্লকেটে ততটুকু শিথিলতা আর থাকবে না। সারা বরিশাল এবং ঢাকা থেকে বরিশালের সাথে সকল রকম যোগাযোগ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বলছি যে আপনাদেরকে আরো সময় দিচ্ছি, আপনারা সময় নেন, আমরা আপনাদের সাথে আপনাদের হাতকে আরো শক্তিশালী করতে চাই। আপনারা সিন্ডিকেটগুলো ভেঙে দেন, মাফিয়াগুলো ভেঙে দেন, আর আপনারা যদি না পারেন আমাদেরকে বলেন, আমরা সবাই মিলে একসাথে সেগুলো নির্মূল করবো ইনশাআল্লাহ। যদি এরকমটা হয় যে আপনারা কোনোভাবে ভ্রুক্ষেপ দিচ্ছেন না, জনগণের সাথে শুধুমাত্র দুষ্টুমি করছেন, জনগণকে উপেক্ষা করছেন, অবহেলা করছেন, শেখ হাসিনার মতো জনগণকে তুচ্ছ ভাবছেন, তাহলে মনে রাখতে হবে নেক্সট ডে থেকে হয়তোবা সারা বাংলাদেশকে আমরা অচল করার ঘোষণা দিব এবং সারা বাংলাদেশ মানুষ আমাদের সাথে রাস্তায় নেমে আসবে ইনশাআল্লাহ।